ফ্রেন্ডসদের সাথে না?
হুম, ব্যাচমেট।
তাহলে তো ভালো সময় কেটেছে আপনার।
হ্যাঁ, কিন্তু অনেকদিন পর ওদের সাথে দেখা হয়, আমার একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হলো।
কেমন? মানে যদি শেয়ার করা যায় আর কি।
ওখানে গিয়ে দেখলাম আমার ফ্রেন্ডের ওয়াইফরা কে গলায় কি পড়েছে, কানে কি পড়েছে, এগুলো নিয়ে ব্যস্ত। আর আমার ফ্রেন্ডরা কে কোথায় ফ্ল্যাট কিনেছে, কে কত দামি গাড়িতে চড়ে, সেগুলো নিয়ে আলোচনা করছে। মানে কম্প্যারিজন অ্যান্ড কম্পিটিশন।